কিন্তু আমি স্বপ্ন দেখছি এমন একটা বাংলাদেশে যে বাংলাদেশে আমাকে এরকম তাকিয়ে থাকতে হবে না আমি কলেজে যাচ্ছি শুনছি আমার পাঁচ বছরের মধ্যে আমার পরিপ্রসন হয়ে আমি ওইটা নিয়ে কোনো মাথায় ভাবছি আমি শুধু আমার কাজ করে যাচ্ছি কিন্তু অলরেডি আমার প্রমোশন হয়ে গেছে যে ডিপিসি কখন বসলো কখন কেউ আমি কিছুই জানি না এর মধ্যে আমার প্রমোশন আমি কলেজে গেলাম ফুল নিয়ে সবাই হাজির যে ম্যাডাম আপনার তো প্রমোশন হয়েছে আমি খুশি হয়েছি কিন্তু এটা আমার যে প্রাপ্য পুরস্কারটা আপনা হয়ে গেছে সেটা আমি হবে তারপরে আমার হচ্ছে যে বদলি নীতিমালা তিন বছর পর পর সেই হয়ে যাচ্ছে এক জায়গায় কেউ থাকছে না ফলে আমার দুর্নীতি মুক্ত একটা দেশ গড়ে উঠছে শিক্ষক হিসেবে আমি যেমন আমার পূর্ণটা দিয়ে যাচ্ছে কর্মতা কর্মকর্তা হিসেবে আমি অফিস কাজ করার সুযোগ পাচ্ছি অর্থাৎ আমি যে শিক্ষক কর্মকর্তা কেউ হয়ে যাচ্ছে শিক্ষক এবং বছরের পর কেউ কর্মকর্তা তারা হয়ে যাচ্ছে কর্মকর্তা আমরা কেউ কর্মকর্তা দুর্নীতি করছে একজন আর মার খাচ্ছে আমরা কর্মকর্তারা দুর্নীতি করছে মার খাচ্ছে আমরা শিক্ষক হিসেবে আমাদের মর্যাদা কমে যাচ্ছে কিন্তু আমি এমন বাংলাদেশের স্বপ্ন দেখছি যেখানে আমি তিন বছর পর বলি কখনো সেই অফিসে কাজ করার সুযোগ পাচ্ছি কখনো আমি কলেজে কাজ করার সুযোগ পাচ্ছি কলেজ শিক্ষক এবং কর্মকর্তা দুটো সত্তাই আমি কাজ করার সুযোগ পাচ্ছি এবং আমাদের যে দাবিটা আমি আপনাদের মাধ্যমে জানাচ্ছি এবং আমি আগে যেটা আর দাবি ছিল যে আমার মন্ত্রণালয় আমি চালাচ্ছি আমার মন্ত্রণালয়ে যখন আমি চালাবো তাহলে আমার যে পদোন্নতি আমার যে নীতিমালা এবং আনুষঙ্গিক যে সুবিধা সেটা কিন্তু আপনা আপনি চলে আসবে আমি কারো কাছে গিয়ে হাত পাতবো না আমি আপকে কি অনুরোধ করব না যে আমি সচিব মহোদয়ের সাথে দেখা করব আমি এর সাথে দেখা করব ওর সাথে দেখা করব কারণ আমার লোক কি সেখানে আছে সেই আমাকে ডেকে ডেকে বলবে যে আপনার কি অসুবিধা আপনি বলেন এই সুন্দর বাংলাদেশি সম্পদে আমি আপনাদের মাধ্যমে বর্তমান সরকারকে জানাতে যাচ্ছি ধন্যবাদ সবাইকে